এবার স্বর্ণপ্রেমীদের জন্য অনেক বড় খবর। অস্থির স্বর্ণের বাজার, টানা অষ্টম দফায় দাম বেড়ে বাংলাদেশের বাজারে ইতিহাসে রেকর্ড করেছে স্বর্ণের দাম। লাগামহীন এই দামের ঊর্ধ্বগতিতে অস্থির রয়েছে স্বর্ণপ্রেমীরা। এ নিয়ে চলতি বছরই টানা ৮ বার দাম সমন্বয় করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে ২৪ ক্যারেট বার স্বর্ণের দাম বাড়ায় দেশের বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা প্রথমে দেখে নিই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম, এরপর দেখে নেব ৮ আনা স্বর্ণের দাম, পাশাপাশি দেখে নেব আপনি যদি ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করতে চান তাহলে কত করে পাবেন। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৫৪,৫২৫ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৪৭,৫০৩ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,২৬,৪২৬ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,০৪,২০৬ টাকা। আপনি যদি এই মুহূর্তে ৮ আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন মজুরি ছাড়া ৮ আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ৮ আনা স্বর্ণের দাম রয়েছে ৭৭,২৬৩ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ৮ আনা স্বর্ণের দাম রয়েছে ৭৩,৭৫১ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের ৮ আনা স্বর্ণের দাম রয়েছে ৬৩,২১৩ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে ৮ আনা স্বর্ণের দাম রয়েছে ৫২,১০৩ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা ১ ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,৩১,৩৪৬ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,২৫,৩৭৮ টাকা। ১৮ ক্যারেটের ১ ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ১,০৭,৪৬২ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৮৮,৫৭৫ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।